সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করি কাজকর্ম, তারপরেও দেখা যায় সময় মতো কাজকর্ম করতে পারি না। এটা কেন হয় বলেন তো? বুঝতেই পারি না। যতই সকাল উঠি ততই মনে হয় আরেকটু সকালে উঠতে ভালো হতো। আবার যদি যখন স্কুল থাকে তখনকার কথা বলি, তখন দেখা যায় যে সব কিছু ঠিক মতো হয়ে যায়। কিন্তু এখন যেহেতু স্কুল বন্ধ, এখন কাজ করতে গেলে মনে হয় যে কাজ শেষ করতে অনেকটাই দেরি হয়ে যায়। স্কুল বন্ধ থাকলে নিজের কাছে মনে হয় অনেক বেশি টাইম আছে। এখন কাজ করতে গেলে মনে হয় কাজ করতে একটু বেশি সময় লাগে, কারণ কাজের স্পিড মনে হয় কমে গেছে। এর জন্যই মনে হয় এখন সকালবেলা উঠলেও আগের মতো নয়টার সময় রান্না শেষ করতে পারি না, রান্না করতে করতে একটু দেরি হয়ে যায়। তারপর আবার ভাবি যে সমস্যা কি, এখন তো আর স্কুল নেই, অত তাড়াহুড়ো করার দরকারটা কি। তাড়াহুড়ো করে রান্না করলে মাথার মধ্যে একটা চাপ থাকে, যেটা কেমন জানি মনে হয় যে মাথার মধ্যে একটা ভারী জিনিস আমরা রেখে দিয়েছি, এটা কখন নামাবো মাথা থেকে তাহলে শান্তি লাগবে, এরকম একটা ওই সময় অনুভূতি কাজ করে। এখন আর সেটা হয় না, কারণ এখন তো আর ওইরকম স্কুল নেই, বাইরে যেতে হবে না, স্কুলে যেতে হবে না, একটা টেনশন থাকে না মাথার মধ্যে। তো আশা করছি সবাই ভালো আছেন, আপনাদের সকলের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। সারার বাবা গতকালকে রাতের বেলায় নুডলস শেষ হয়ে গিয়েছিল, একসাথে চার থেকে তিন প্যাকেট নিয়ে আসে। স্বপ্নে দেখবেন মাঝে মাঝে ডিসকাউন্টে আসে, দুই প্যাকেট কিনলে এক প্যাকেট ফ্রি। আমরা ওইগুলো বেশিরভাগ আনি, কারণ বাচ্চাদের নুডলস বেশি লাগে, আর এগুলো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। নুডলসটা সুন্দর মতো গুছিয়ে রাখলাম। তারপর রান্নাবান্না শুরু করব দুপুরবেলা। আমি সবসময় রান্নাবান্না দুপুরেরটা নয়টা থেকে দশটার মধ্যে শেষ করার চেষ্টা করি, তাহলে আমার কাছে মনে হয় যে বাকি যে সমস্ত এক্সট্রা কাজকর্ম থাকে সেইগুলো রিল্যাক্সে করা যেতে পারে। তো আজকে রান্না করব মাংসের তরকারি। মুরগিটা বেশি বড় না, এই সাতশো আটশো গ্রাম হবে। তো এটা দিয়ে মাংসের ঝোল করব আলু দিয়ে লাল লাল করে। তার সাথে একটা এই যে দেখতে পাচ্ছেন ছোট মাছ ধুইতেছি, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে ছোট ডাটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করব মাখো মাখো স্টাইলের, মানে হালকা একটু ঝোল থাকবে এরকম আর কি। তার সাথে হচ্ছে আরেকটা আইটেম আছে বেগুন ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। দুইটা আইটেমে আমাদের কখনোই তৃপ্তি আসে না, সবসময় তিনটা আইটেম করতে ইচ্ছা করে। এটা রান্না করার সময় মেনু হয়েই যায়, তখন আর চিন্তা করতে হয় না যে আরেকটা আইটেম কী করব। কেমন জানি তিনটা আইটেমের মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়। হলুদ মরিচ লবণ, সাথে দিয়েছি একটু চিনি। মিষ্টি কুমড়া তো মিষ্টির গুষ্টিও নেই, শুধু নামেই মিষ্টি কুমড়া। একটু হালকা চিনি না দিলে খেতে একদমই ভালো লাগে না, তার জন্য হালকা একটু চিনি দিলাম। আর বেগুন ভাজির মধ্যে একটু চিনি অ্যাড করে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগে। তো সুন্দর মতো ভাজির গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে এখন সুন্দর করে তেলে ভেজে নেব। আর এদিকে মাংসটা মশলা দিয়ে মাখিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, রাঁধুনি বিভিন্ন ধরনের মশলা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। পাটাপোতা আছে কিন্তু হাতেও নেই না, কারণ অনেক বেশি পরিশ্রমী তো, যার কারণে করতে ইচ্ছা করে না, ব্লেন্ডারটা বেশিরভাগ ইউজ করি।
মশলা দেওয়ার পর আলুটা দিয়ে দিলাম, একদম দেশি গোল আলু দিয়েছি। এখন মশলার সাথে মাংসটাকে সুন্দর করে মেখে নেব। মুরগিটা হচ্ছে পাকিস্তানি মুরগি, একটু নরম টাইপের হয়, মানে পোলট্রি মুরগির মতো এত নরম হয় না, তার চেয়ে আর একটু শক্ত হয়। তো এই মুরগিটা রান্না করতে খুবই কম সময় লাগে, খেতে যে খুব ভালো লাগে সেটা বলবো না। এই মুরগিটা আনা হয় হচ্ছে মূলত বাচ্চাদের উদ্দেশ্য করে, কারণ ওরা হচ্ছে দেশি মুরগি খেতে পারে না, আবার পোলট্রি মুরগি খাওয়া অত বেশি ভালো না। তাই ভাবলাম যে দুইটার মাঝখানে একটা মুরগি হচ্ছে পাকিস্তানি মুরগি, তো এটাই আনা হয় সবসময়। আর একটু বেশি করে আনা হয় যাতে ওদের সাথে আমরা একটু খেতে পারি, মানে মাংস রান্না করলে যাতে একটা আইটেম আমাদেরও হয়ে যায়। এক পিস মাংস দুই পিস আলু আর একটু ঝোল নিলে কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। তো এইভাবেই চলে আর কি। ওইদিকে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, এক এক করে সুন্দর করে তুলে নেব। যতই চেষ্টা করি রান্না করার সময় ভাজিতে তেল ব্যবহার কম করব, কিন্তু তারপরও এই বেগুন নামক সবজিটা এত বেশি তেল খেতে পারে, আমার মনে হয় বেগুনের তেল ভীষণ পছন্দ। কম তেলে ভাজি করতেই পারি না, আর ভাজি করলেও মজাই লাগে না। এখানে পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। রান্না করতে গেলে কত কিছু যে মনে পড়ে, তখন সারাদিনের অনেক চিন্তা ভাবনা এবং পুরোনো দিনের চিন্তা ভাবনাও মনে পড়ে। চিন্তা ভাবনা করি আর আস্তে আস্তে রান্না করি। মনে হয় যে এই টাইমটাতে শুধুমাত্র রান্নাবান্নাই করে সময় কাটে না, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করেও সময় কাটে। আমি তো রান্না করার সময় নানান ধরনের চিন্তা আমার মাথায় অলরেডি এসেই পড়ে। এটা হয় কেন জানি না, শুধুমাত্র রান্নায় মনোযোগ দিতে পারি না, মাঝে মাঝে অন্য চিন্তা ভাবনাও মাথার মধ্যে চলে আসে। আর এদিকে এখন বেগুনটা ভেজে নিচ্ছি। মাংস রান্না হচ্ছে, সাথে বেগুন ভাজা হচ্ছে, মিষ্টি কুমড়াও ভাজা হয়ে গেছে, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। ওই যে বললাম মাংসটা একটু নরম টাইপের, তাই বেশিক্ষণ কষানোর প্রয়োজন হবে না। আর আলুটা হচ্ছে একদম গ্রামের আলু, দেশি, যার কারণে এটাও খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। রান্নার ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে রান্নার আগের প্রিপারেশনটা একটু বেশি সময় নেয়। একবার সব কিছু গুছিয়ে গেছে রেডি করে রান্না যদি শুরু করি তাহলে এক থেকে পৌনে এক ঘন্টার মধ্যে কিন্তু সুন্দর মতো রান্না বান্না হয়ে যায়। তিনটা আইটেম রান্না করা যায়, কাটাকুটি করতে একটু বেশি সময় লাগে। ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব, একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। চচ্চড়ির ক্ষেত্রে কিন্তু এই মাছটা আপনারা কাঁচা ব্যবহার করতে পারেন, মানে না ভেজে সবজির সাথে কষিয়ে রান্না করা যায়। আমাদের বাসায় ওই কষানো মাছ কেউ খেতে পারে না, শুধুমাত্র সর্ষে ইলিশটাই খেতে পারে। আর অন্য কোনো রেসিপি যদি কষানো মতো করে রান্না করি, মানে মাছটা না ভেজে কাঁচা দিয়ে সবজির সাথে কষিয়ে বা মশলার সাথে কষিয়ে রান্না করি, তাহলে কেউ পছন্দ করে না। এর জন্য করিও না কখনো। কিন্তু আমার কাছে ভালোই লাগে কষানো মাছ, না ভেজে কষিয়ে রান্না করলে আমার কাছে ভালোই লাগে খেতে, একটু বেশি নরম হয়।
তো মাংস কষানো আমার প্রায় হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো জল ব্যবহার করব। নর্মাল জলই দেব, গরম জল দিলে একটু ভালো হয়। নরম টাইপের সবজি বা নরম টাইপের মাছ বা মাংস যেটাই বলেন, এগুলো যদি রান্না করতে যান তাহলে যদি গরম জল ব্যবহার করেন তাহলে জিনিসগুলো রান্না করে অনেক আরাম পাওয়া যায়। যেহেতু ছোটো মাছের চচ্চড়ি করব ছোটো ডাঁটা দিয়ে, সাথে দেবো ছোটো ছোটো আলু। আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় নেবে, তাই আলুটাকে আগে জল লবণ দিয়ে সেদ্ধ করে তারপর হচ্ছে তার মধ্যে সবজি ব্যবহার করব। ডাঁটাগুলো খেতে অনেক স্বাদ, কিন্তু কাটতে অনেক কষ্ট। তারপরও আমার এই ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, যার কারণে এক থেকে দেড় ঘন্টা লাগে কাটতে, সত্যি কথা বলতে অনেকটাই টাইম লাগে। তারপরও ধৈর্য সহকারে অনেকক্ষণ সময় নিয়ে আমি এই ডাঁটাগুলো কাটি, কারণ শুধুমাত্র আমার খেতে ভালো লাগে তার জন্য। ভালো লাগার গুরুত্ব জীবনে সব থেকে বেশি। যে জিনিসটা মানুষের কাছে ভালো লাগে সেই জিনিসটা আয়ত্ত করা যত বেশি কঠিনই হোক না কেন, তারপরও মানুষ সেই জিনিসটা কাছে পেতে চায়। সেটা খাবার জিনিস হতে পারে বা যে কোনো ধরনের জিনিসই হতে পারে। তো এখানে আমার গরম মশলা বাটা দিয়ে দিলাম সুন্দর মতো। রান্নাটা হয়ে গেল মাংসের ঝোল। লবণটা টেস্ট করে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ব্যাস। আমার কাছে মনে হয় সবজি দিয়ে মাছের ঝোল বা সবজি দিয়ে অন্য যে কোনো রেসিপির চাইতে মাংস রান্না করতে ভেজাল কম, সময়ও কম লাগে। মাংসটা কেটে ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে রান্না বসিয়ে দেওয়া যায়, কিন্তু যদি সবজির কোনো কিছু রান্না করি তাহলে দেখা যাবে সবজিটা কাটতে হবে, সবজিটা ধুইতে হবে, মাছটা ধুইতে হবে, মাছটা ভাজতে হবে, তারপরে সবজিটা দিয়ে মাছটা রান্না করতে হবে। দেখেন কতগুলো কাজ। আর যদি মাংস রান্না করেন শুধু মাংসটা ধুয়ে কেটে মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু সবসময় তো মাংস খাওয়া যায় না, আমাদের অত রেগুলার মাংস খেতে ভালো লাগে না। তো এই যে হয়ে গেল গরম গরম লাল লাল মাংসের ঝোল। কি সুন্দর দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেল, তাই না? দেখতে দেখা যায় খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং কত সুন্দর সাজানো গুছানো রেডি করে রান্নাবান্না। কিন্তু এই রান্নাগুলো করতে সকাল সাতটা থেকে নয়টা থেকে দশটা পর্যন্ত আমার ওয়েট করতে হয়, কাজকর্ম করতে হয়, তারপর এত সুন্দর গুছানো রেডি করা খাবার পাওয়া যায়। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই।